উপবিশ্বাস এখনো সাকিবের বৈধ স্ত্রী এমনই এক মন্তব্য করেছেন দুই তারকার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব আমি এখনো সাকিবের বৈধ স্ত্রী এমনই একটি বক্তব্য দিয়েছেন উপবিশ্বাস কেউ আলাদা করতে পারবে না আমাদের বাংলা চলচ্চিত্র জগতে আবারও স্বগর্গণ উপবিশ্বাস মুখ খুললেন সাকিব খানকে ঘিরে সবচেয়ে বড় সত্য নিয়ে তিনি সোজাসুজি জানিয়ে দিলেন আমি এখনো সাকিব খানের বৈধ স্ত্রী সে এমন মন্তব্য পাশাপাশি সাকিব কপুর এখনো ডিভোর্স হয়নি বলেও দাবি করেছেন তিনি আমাদের কেউ আলাদা করতে পারবে না এই ঘোষণার পর ভক্তদের মধ্যে তোলপাড় সাকিব খান ও অপুবিশ্বাসের সম্পর্ক শুধু পর্দায় নয় বাস্তব জীবনেও আলোচিত বহু সিনেমায় জুটি বেঁধে কাজ করছেন তারা এই সময় দুজনের প্রেম বিয়ে এবং পুত্র জয় সবকিছুই ভক্তদের মনে জায়গা করে নিয়েছিল কিন্তু এরপর শুরু হয় নানান ভুল বোঝাবুঝি অপুবিশ্বাস এবার মুখ খুললেন গণমাধ্যমে তিনি বললেন আইনগত ভাবে আমি এখনো সাকিব খানের বই স্ত্রী আমাদের ছেলের স্বার্থে আমি সবসময় চাই শান্তিপূর্ণ জীবন কিন্তু কেউ চাইলে আমাদের আলাদা করতে পারবে না যাই হয়েছে হয়েছে আমি তার না এই বক্তব্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই ভক্তরা সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়া জানাতে শুরু করেন সাকিব খানের জীবনে বুবলির আগমন তাদের ছেলে বিয়ে। এসব নিয়েও সমালোচনায় হয়েছে বারবার তবে অপু বিশেষ পরিষ্কার করে জানালেন আমি জয়কে যেমন মায়ের দায়িত্ব বড় করেছি তেমনি সাকিবের নামের মর্যাদা আমি কখনো নষ্ট করতে চাই না কিন্তু বৈধ স্ত্রী আমি এই সত্যকেও পাল্টাতেও পারবে না অপুর এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোল পার অনেক ভক্ত বলছেন অপুই আসল রানী আবার কেউ প্রশ্ন তুলেছেন সাকিব কি আবার অপুর কাছে ফিরবেন এই আলোচনায় নতুন করে গরম হয়েছে ঢালিউড হিস্ত্রী অপু আরো বলে যখন সাকিব খান তার উপস্থিতি আসে আমার ছেলে জয়কে নিয়ে আমি একা নয় ওর বাবার নাম সাকিব খান আর সেটা আমি শেষ পর্যন্ত ধরে রাখব এই দৃঢ় বক্তব্য অন্যের কাছে অপু আত্মবিশ্বাসী করতে প্রমাণ করেছেন যে সে এখনো সাকিব খানের বৈধ স্ত্রী তাহলে কি আবারও সাকিব উপুর মিলন ঘটবে আলাদা পথে হাঁটবেন তারা একটাই সত্য উপবিশেষ ঘোষণা ঢালিউডের নতুন আলোচনার জন্ম দিয়েছে আপনারা কি মনে করেন সাকিব কি আবার ওপর কাছে ফিরবেন অবশ্যই কমেন্টে জানাবেন